আসসালামু আলাইকুম। চাঁপাইনবাবগঞ্জের শিবগঞ্জ উপজেলায় অবস্থিত সোনা মসজিদ। আজকের ভিডিওর অর্থাৎ প্রথম পর্বে ছোট সোনা মসজিদ নিয়ে আলোচনা করব এবং মসজিদটি ঘুরে ঘুরে দেখব এবং এর ইতিহাস নিয়ে আলোচনা করব। তো চলুন শুরু করি। সুলতান আলাউদ্দিন হোসেন শাহ এর শাসনামল চোদ্দোশো চুরানব্বই থেকে পনেরোশো উনিশ খ্রিস্টাব্দে ওয়ালি মোহাম্মদ আলী নামে এক ব্যক্তি এই মসজিদ নির্মাণ করেছিলেন। মসজিদের মাঝের দরওয়াজা ওপর প্রাপ্ত এক শিলালিপি থেকে এ তথ্য জানা যায়। তবে শিলালিপিতে নির্মাণের সঠিক তারিখ সম্বলিত অক্ষরগুলো মুছে যাওয়ায় নির্মাণকাল সঠিক জানা যায়নি। এটি কোতোয়ালি দরজা, অর্থাৎ মালদা ইন্ডিয়ান সীমান্ত থেকে তিন কিলোমিটার দক্ষিণে। মসজিদটি মুসলিম স্থাপত্যের অন্যতম একটি নিদর্শন। এটি হোসেন শাহ স্থাপত্য রীতিতে তৈরি। ছোট সোনা মসজিদ সুলতানি স্থাপত্যের রত্ন বলে আখ্যায়িত করা হয়। এর বাইরের দিকে সোনালি রং এর আস্তরণ ছিল। সূর্যের আলো পড়লে এর রং সোনার মতো ঝলঝল করত। প্রাচীন গৌড়ের আরেকটি মসজিদ ছিল যা বড় সোনা মসজিদ নামে পরিচিত। এটি তৈরি করেছিলেন সুলতান নুসরত শাহ। সেটি ছিল আরও বড়, তাই স্থানীয় লোকজন এটিকে ছোট সোনা মসজিদ বলে অবহিত করত, আর গৌড় নগরীর মসজিদটিকে বলতো বড় সোনা মসজিদ। মসজিদটি উত্তর দক্ষিণে বিরাশি ফুট লম্বা ও পূর্ব পশ্চিমে বাউন্ন দশমিক পাঁচ ফুট চওড়া, উচ্চতা বিশ ফুট। এর দেওয়ালগুলো প্রায় ছয় ফুট পুরু। দেওয়ালগুলো ইটের, কিন্তু মসজিদের ভেতরে ও বাইরে এরা পাথর দিয়ে ঢাকা। তবে ভেতরের দেয়ালে যেখানে খিলানের কাজ শুরু হয়েছে সেখানে পাথরের কাজ শেষ হয়েছে। মসজিদের খিলান ও গম্বুজগুলো ইটের তৈরি। মসজিদের চার কোণে চারটি বুরুজ রয়েছে। এগুলোর ভূমি নকশা অষ্টকোণাকার। বুরুজগুলো ধাপে ধাপে বলয়ের কাজে রয়েছে। বুরুজগুলোর উচ্চতা ছাদের কার্নিশ পর্যন্ত।
এখানে যে যে সুরকির যে ওয়ালটি দেখতে পাচ্ছেন এটি পরে করা হয়েছে।
মসজিদের পূব দেওয়ালে পাঁচটি খিলানযুক্ত দরজা রয়েছে। খিলানগুলো বহুভাগে বিভক্ত। এগুলো অলঙ্করণে সমৃদ্ধ। উত্তর ও দক্ষিণ দেওয়ালে রয়েছে তিনটি করে দরজা। তবে উত্তর দেওয়ালের সর্বপশ্চিমের দরজাটির জায়গায় রয়েছে সিঁড়ি। এই সিঁড়িটিতে উঠে গেছে মসজিদের অভ্যন্তরে উত্তর পশ্চিম দিকে দোতলায় অবস্থিত একটি বিশেষ কামরায়। কামরাটি পাথরের স্তম্ভের ওপর অবস্থিত। মসজিদের গঠন অনুযায়ী এটিকে জেনানা মহল বলেই ধারণা করা হয়। তবে অনেকের মতে জেনানা মহল ছিল না, এটি ছিল সুলতান কিংবা শাসককর্তার নিরাপদে নামাজ আদায়ের জন্য আলাদা করে তৈরি একটি কক্ষ, যাকে বাদশাহ কা তাখাত বলা হয়। এর অন্তর্ভাগ কালো ব্যাসাল্টের আটটি স্তম্ভ দ্বারা উত্তর দক্ষিণে তিনটি আইল ও পূর্ব পশ্চিমে পাঁচটি সারিতে বিভক্ত। সারির মাঝের সারিটি চোদ্দ পয়েন্ট পাঁচ ইঞ্চ চওড়া এবং বাকিগুলো এগারো দশমিক চার ইঞ্চ চওড়া। পূর্ব দেওয়ালের পাঁচটি দরওয়াজা বরাবর মসজিদের অভ্যন্তরে রয়েছে পাঁচটি মেহরাব। এদের মধ্যে মাঝেরটি আকারে বড়। প্রত্যেকটির নকশা অর্ধবৃত্তাকার। মেহরাবগুলোর পাথরের ওপর অলঙ্কৃত রয়েছে। সর্বোত্তরের মেহরাবটির ওপরে দোতলার কামরাটির একটি মেহরাব রয়েছে। মসজিদের অভ্যন্তরে আটটি স্তম্ভ ও চারপাশের দেওয়ালের ওপর তৈরি হয়েছে মসজিদের পনেরোটি গম্বুজ। মাঝের মেহরাব ও পূর্ব দেওয়ালের মাঝের দরওয়াজা মধ্যবর্তী অংশে ছাদের ওপর যে গম্বুজ রয়েছে সেগুলো বাংলা চৌচালা গম্বুজ। এদের দুপাশে দু সারিতে তিনটি করে মোট বারোটি গম্বুজ রয়েছে। এরা অর্ধবৃত্তাকার গম্বুজ। এই মসজিদের অন্যতম বৈশিষ্ট্য হলো বাইরে যে কোনো পাশ থেকে তাকালে কেবল পাঁচটি গম্বুজ দেখা যায়, পেছনের গম্বুজগুলো দৃষ্টিগোচর হয় না। পুরো মসজিদের অলঙ্করণে মূলত পাথর, ইট, টেরাকোটা ও টাইল ব্যবহার করা হয়েছে। এদের মাঝে পাথর খোদাই এর কাজ বেশি। মসজিদের সম্মুখভাগ, বুরুজসমূহ, দরওয়াজা প্রভৃতি অংশে পাথরের ওপর অত্যন্ত মিহি কাজ রয়েছে, যেখানে লতাপাতা, গোলাপ ফুল, ঝুলন্ত শিকল, ঘণ্টা ইত্যাদি খোদাই রয়েছে। ফ্যাসাদগুলোতে দুটি সারিতে প্যানেলের কাজ রয়েছে। নিচেরগুলো উপরের প্যানেলগুলোর চাইতে আকারে বড়। দরওয়াজাগুলোর মাঝের অংশে এ প্যানেলগুলো অবস্থিত। দরওয়াজাগুলো অলঙ্করণযুক্ত চতুষ্কোণ ফ্রেমে আবদ্ধ। খিলানগুলো পাথর খোদাই এর অলঙ্করণযুক্ত। দুটি খিলানের মধ্যভাগেও পাথরের অলঙ্করণ রয়েছে। মাঝের দরওয়াজিটির ওপরে একটি শিলালিপি পাওয়া যায়।
কানিংহাম এবং ক্রেইটন এর বর্ণনা অনুযায়ী এক সময় এই মসজিদের বাইরে সোনালি রঙের একটি আস্তরণ ছিল, মতান্তরে কেবল শুধুমাত্র গম্বুজগুলোর ওপর। গম্বুজগুলোর অভ্যন্তরে টেরাকোটা সমৃদ্ধ। মূল মসজিদের আঙ্গিনায় ঢোকার পথে একটি তোরণ রয়েছে। এর বাইরের দিকটি পাথর দিয়ে ঢাকা ছিল। এটি দুই দশমিক চার মিটার চওড়া, উচ্চতা সাত দশমিক ছয় মিটার। এটি মসজিদের মাঝের দরজা বরাবর অবস্থিত। তোরণের সামান্য পূবে বাঁধানো মঞ্চের ওপর উত্তর দক্ষিণ বরাবর দুটি কবর রয়েছে। দুটি কবরই কালো পাথরের ওপর উঠে যাওয়া সিঁড়ি সদৃশ স্তরযুক্ত। সবচেয়ে উঁচুতে যে স্তরটি রয়েছে তা ব্যারেল আকৃতির। এতে পবিত্র কুরআনের কিছু আয়াত ও আল্লাহর নাম লেখা রয়েছে। কবর দুটি কার তা জানা যায় না, তবে ধারণা করা হয় নির্মাতা ওয়ালি মোহাম্মদ ও তার স্ত্রীর। আবার কানিংহাম অনুমান অনুসারে এ দুটি ছিল ওয়ালি মোহাম্মদ ও তার পিতা আলীর। মঞ্চটি পূর্ব পশ্চিমে ছয় দশমিক দুই মিটার ও উত্তর দক্ষিণে চার দশমিক দুই মিটার চওড়া, উচ্চতা এক মিটার। এর চার কোণে পাথরের চারটি কলাম রয়েছে। মূল মসজিদের উত্তর দিকে একটি দিঘি রয়েছে। এককালে এতে বাঁধানো ঘাট ছিল। বর্তমানে স্থাপনাটির দক্ষিণ পূর্ব দিকে দুটি কবর রয়েছে। এক দশমিক তিন মিটার উঁচু একটি প্রাচীর দ্বারা ঘেরা। কবর দুটি ক্যাপ্টেন মহিউদ্দিন জাহাঙ্গীর ও মেজর নাজমুল হক টুলুর। এরা দুজনে উনিশশো একাত্তর সালে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধে শহীদ হন। সুতরাং পাঁচশো বছরের ইতিহাসের সাক্ষী এই ছোট সোনা মসজিদ। এর সংক্ষিপ্ত কিছু ইতিহাস আমরা জেনে নিলাম। আরও কিছু, যেমন আঠারোশো সাতানব্বই সালে মসজিদের ভূমিকম্পে তিনটি গম্বুজ ও পশ্চিম পাশের দেওয়ালে কিছু অংশ বিধ্বস্ত হয়। উনিশশো সালের দিকে ব্রিটিশ সরকার গম্বুজ ও দেওয়ালটি সংস্কার করে দেয়। তবে পশ্চিম পাশের ইটের দেওয়ালের বাইরের বেশিরভাগ অংশে পাথর স্থাপন করা হয়নি। মসজিদের বিভিন্ন স্থানে ছোট ছোট ফাটল রয়েছে এবং গম্বুজটিও জীর্ণ শীর্ণ। আর সোনা মসজিদ স্থলবন্দর থেকে প্রতিদিন মাল বোঝাই ভারী ট্রাক মসজিদের পাশ দিয়ে যায়। এ সময় কেঁপে কেঁপে উঠে এই মসজিদটি। এই কম্পনের কারণে মসজিদটি ক্ষতিগ্রস্ত হচ্ছে বলে মনে করছেন সংশ্লিষ্ট ব্যক্তিরা। সুতরাং এই হচ্ছে প্রথম পর্বের ছোট সোনা মসজিদ। আগামীর পর্বগুলোতে আসছে সোনা মসজিদের আশেপাশে অর্থাৎ গৌড়ের এর বাকি ঐতিহাসিক স্থানগুলো। সুতরাং সাথেই থাকুন, সাবস্ক্রাইব করুন।